বাংলাদেশে ভয়াবহ পরিস্থিতি চলছে। বিভিন্ন সংগঠন চট্টগ্রাম নিয়ে আন্তর্জাতিক আদালতে যাওয়া চিন্তা ভাবনা করছে। শনিবার সাংবাদিক সম্মেলনে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে কথা বলেন প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। তিনি উদ্বেগ প্রকাশ করেন চট্টগ্রাম কিভাবে পাকিস্তানের অংশ হয়েছে, যেখানে দেশভাগের সময় সাতানব্বই শতাংশ অমুসলিম বসবাস করতেন, বর্তমানে সেখানে অমুসলিমরাই সংখ্যাগরিষ্ঠ। কিন্তু এখন সংখ্যালঘুদের ওপর নির্যাতন করা হচ্ছে। কিন্তু বিভিন্ন সংগঠন চট্টগ্রাম নিয়ে আন্তর্জাতিক আদালতে যাওয়ার চিন্তা ভাবনা করছে এবং প্রয়োজন রয়েছে বলেই দাবি করেন তিনি।
বিভিন্ন সময় ধরে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটা কিন্তু একদিনে তৈরি হয়নি, এটাও বিবেচনায় রাখতে হবে। আজকে বিভিন্নভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিষয়গুলি উঠে আসছে, বিভিন্ন সংগঠন এখন বিভিন্ন বিষয় উত্থাপন করছে যে চট্টগ্রাম পার্বত্য অঞ্চল, সেই পার্বত্য অঞ্চলে যখন দেশ ভাগ হয় তখন সেখানে সাতানব্বই শতাংশ অমুসলিম অংশের মানুষ ছিলেন। তো এই যে বড় সংখ্যক হিন্দু বৌদ্ধ থাকা সত্ত্বেও এই চট্টগ্রাম কিভাবে পাকিস্তানে গেল? আমার সঙ্গে বিভিন্ন সংগঠনের কথা হয়েছে, তারা চাইছে আন্তর্জাতিক আদালতে যাওয়ার বিষয়টি, যে সেটা যাওয়া প্রয়োজন তারা মনে করছেন, কারণ কিভাবে সেটা পাকিস্তানের অন্তর্ভুক্ত হলো, এর পেছনে কি ষড়যন্ত্র ছিল, এখন তো মানুষ জানতে চাইছে এই সমস্ত বিষয়।
পাশাপাশি এদিন তিনি বিভিন্ন সরকারি দপ্তরে শূন্য পদ পূরণ এবং প্রয়োজন ভিত্তিক পদ সৃষ্টি করার জন্য সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপির তরফ থেকে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা এবং মন্ত্রিসভার সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। এদিনের সাংবাদিক সম্মেলনে বিজেপি ত্রিপুরা প্রদেশ মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য বলেন, সরকারি চাকুরির পাশাপাশি রাজ্যের যুবক যুবতীদের আত্মনির্ভর করে তোলার পরিকল্পনা নিয়ে কাজ করছে সরকার। বিজেপি সরকার ত্রিপুরায় ক্ষমতায় আসার পর রাজ্যে পরিবর্তন হয়েছে। সরকারের এই ইতিবাচক প্রয়াসে জনগণ বিজেপি সরকারের দিকে আকৃষ্ট হচ্ছেন। গতকাল নম যুব কর্মসূচির শেষ হয়েছে। যুবারা এই কর্মসূচিতে উপস্থিত ছিল তা লক্ষ্য করা গিয়েছে। বিগত সরকার আগরতলায় এইভাবে সাড়া জাগানো যুবা কর্মসূচি করতে পারেনি।
আমরা পার্টির তরফ থেকে আমরা রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সাহা মহোদয় এবং তৎসঙ্গে মন্ত্রিসভার সমস্ত সদস্যকে আমরা পার্টির তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা বিশ্বাস করি রাজ্য সরকারের যে এই প্রক্রিয়া, শূন্য পদ পূরণের যে প্রক্রিয়া এবং বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন অনুসারে নতুন পদ সৃষ্টি, সেই যে প্রক্রিয়া সেগুলি জারি থাকবে এবং রাজ্যের মানুষের স্বার্থেই এরা কাজ করে যাবেন। শুধু আমি আগেও বলেছি এই কথাগুলি যে আমরা শুধু সরকারি চাকরির উপর ভিত্তি করে এই রাজ্যের মানে অর্থনীতিকে আমরা এইভাবে বিপরীত দিকে আমরা ঠেলে দিতে চাই না। আমরা মানুষকে স্বয়ম্ভর করতে চাই, এ রাজ্যের বেকার যুবক যুবতীদের আমরা আত্মনির্ভর করতে চাই এবং সেই লক্ষ্যে আমাদের কাজ চলছে। মানুষ স্বইচ্ছায় এই সদস্য হচ্ছেন, মিস কলের মাধ্যমে তারা এই সদস্য হয়েছেন। এই ফিগারটা আপনাদের কাছে দিলাম আমি, এবং অফলাইনের মধ্যেও যা আছে তা আপনার কাছে উপস্থাপন করলাম। সবগুলি স্পষ্ট করে দেয় যে মানুষ কিন্তু এখন বিরোধীদের অপপ্রচারে প্ররোচিত হচ্ছেন না। হ্যাঁ, যে বিভিন্ন সময় তারা বলেন এটা নাই, সেটা নাই, ওটা নাই, এগুলি হচ্ছে এই যে নাই নাই বলে তারা রাজনীতি করতে চাইছেন, মানুষ তাতে প্রভাবিত হচ্ছেন না, এটা তার প্রমাণ।
পাশাপাশি এদিন তিনি আরও বলেন, সমগ্র দেশ জুড়েই ভারতবর্ষের ঐতিহাসিক স্থলগুলিকে রক্ষণাবেক্ষণের জন্য এবং এর পাশাপাশি সেই সকল ঐতিহাসিক স্থানগুলি মানুষের আকৃষ্ট করার লক্ষ্যে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পুষ্পবন্ত ভবন নিয়ে রাজ্য সরকারের যে চিন্তাভাবনা, তাতে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করা হচ্ছে। পুষ্পবন্ত ভবন নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, সবেমাত্র আলাপ আলোচনা চলছে কিভাবে পুষ্পবন্ত ভবনকে আরও বেশি পর্যটকদের কাছে আকৃষ্ট করে তোলা যায়। রাজ্য সরকার সঠিক সময়ে উপযুক্ত সিদ্ধান্তই নেবেন বলে আশা ব্যক্ত করেন তিনি।
সারা দেশে যেখানে এই ধরনের ঐতিহাসিক স্থলগুলি আছে সেগুলি রক্ষণাবেক্ষণের জন্য এবং মানুষ যাতে তাতে আকৃষ্ট হয় তার জন্য বিভিন্ন যে ব্যবস্থাদি করা হয়েছে, এই ধরনের অনেক। এটা তো এখানে যেটা যে কথাটা বলছেন এটা তো প্রপোজাল এসছে আমাদের কাছে, এই নিয়ে আলোচনা চলছে, এখনো চূড়ান্ত সিদ্ধান্ত কিছু না হয়। আমাদের এই পুষ্পবন্ত ভবন নিয়ে আমাদের সরকারের যে চিন্তা ভাবনা, তাতে একটা অহেতুক ব্যাঘাত ঘটানোর চেষ্টা হচ্ছে। রাজ্য সরকার এখনো ওই ধরনের কোনো সিদ্ধান্ত নেয়নি, এখনো কোনো এমওইউ সিগনেচার হয়নি, কোনো কিছু স্বাক্ষর হয়নি। আলাপ আলোচনা চলছে কিভাবে এই স্থানটাকে আরো বেশি পর্যটকদের কাছে আকৃষ্ট করা যায়। আমরা যদি এক্সপোজ না করি ত্রিপুরা সম্পর্কে, ত্রিপুরার বিভিন্ন স্থান সম্পর্কে, রবীন্দ্রনাথ বিজড়িত এই যে এলাকাগুলি, এই স্থানটি, সমগ্র এলাকাটি, শুধু এই পুষ্পবন্ত ভবন নয়, আশপাশের সমগ্র এলাকা যথেষ্ট গুরুত্বপূর্ণ, বিবেচনা করতে হবে। যাই হোক, রাজ্য সরকার যথাসময়ে উপযুক্ত সিদ্ধান্তই নেবে, এতে কোনো সন্দেহ নেই।
Bureau report, R E news.